আসসালামু আলাইকুম। আমার কিউট বেবি, নতুন অতিথি আমার বাসায়। ওর মায়ের এখনও দুধ ছাড়া হয়নি। ওর মায়ের এখনও দুধ খাচ্ছে। ওর বয়স এখনও 1 মাস হয়নি। তো ওরা 7 ভাই বোন। ওকে আমি নিয়ে আসবো। ও সবচেয়ে সুন্দরী, বিদেশি সুন্দরী। ওর চোখগুলো একবারে নীল নীল, সাদার মধ্যে নীল চোখ, নীলাঞ্জনা। তো জাস্ট ওকে আমি নিয়ে আসবো, সেজন্য ওকে বাসায় এনে এনে মাকে, মানে ভবিষ্যৎ মাকে, আমাকে, আমি তো ওর মা হব, তাই না? ওর ভাই বোনকে চিনাচ্ছি, আবার মায়ের কাছে রেখে আসছি, কারণ মায়ের দুধ তো খেতে হবে, মায়ের আদর ওর প্রয়োজন এখন। সেজন্য মানে আমার কাছে কিছুক্ষণ রেখে রেখে আবার রেখে আসি। তা আমারটাকে আমি মেহেদি লাগিয়ে দিয়েছি। সবাই ওর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।